হে আল্লাহ, হে আল্লাহ, এই ঘুমের ভিতরে ঘুমের ভিতরে থাকা অবস্থা এই টিনের ঘরটা, হে আল্লাহ, হঠাৎ করে বন্যা এসে হে আল্লাহ বাসায় নিয়ে যাইতেছে। হে আল্লাহ, জানি না এই ঘরের ভিতরে কত ছোট বাচ্চা দেখতে পারে। হে আল্লাহ, হে আল্লাহ, হঠাৎ করে বন্যা এসে পুরো পুরো ফেনী জেলা হে আল্লাহ সব ধ্বংস হয়ে গেছে। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি রহম করেন। হে আল্লাহ, আপনি করেন। হে আল্লাহ, আপনি রাজ্জাক। হে আল্লাহ, আপনি রব। হে আল্লাহ, হে আল্লাহ, হে রব, হে রব, আপনি আমাদের সবাইকে হেফাজত করেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন। হে আল্লাহ, আপনি হেফাজত করেন। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি রহিম। হে আল্লাহ, আপনি করিম। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি ওদুদ। হে আল্লাহ, আপনি তো সমস্ত ভালোবাসা দেনেওয়ালা। হে আল্লাহ।